এখানে বাংলাদেশের আইডি কার্ড আছে, গেছে ধর্ম ইয়ে করে ইয়ে করে নমিনেশন দাখিল করে, তখন কিছু লোক রিটার্নিং অফিসার কাছে প্রোটেস্ট করেছিল, রিটার্নিং অফিসার রিটার্নিং অফিসার পক্ষপাতিত্ব করছে। টিঙ্কু রায় নামে আদালতে একটি ফৌজদারি মামলা বিচারাধীন রয়েছে, যা তিনি মনোনয়নপত্রে উল্লেখিত হলফনামায় বেমালুম অস্বীকার করে গেছেন। মামলাটি এফআইআর নম্বর হলো W A G one five four, যা ভারতীয় দণ্ডবিধির one four seven, one four eight, four two seven, three eight zero, four three six, three two six ধারা অনুযায়ী আট এক একুশ তারিখে পশ্চিম আগরতলা থানায় নথিভুক্ত হয়েছে এবং তার সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন এই ধারাতে পরিষ্কার বলা হয়েছে। মণিপুরের একজন এমএলএ গেছে, ধর্মনগর থানাতেও একটা এফআইআর রুজু করা হবে। এই দেখেন, চিফ সেক্রেটারি গভর্নর আসাম, তাকেও লিখেছে এলাহাবাদ যেতে। Akhil Kaushik, head of branch C B I, C B I লিখেছে আসামের চিফ সেক্রেটারিকে এবং সেই অনুপাতে সিবিআই ইনকোয়ারি হয়ে গেছে এবং চিফ সেক্রেটারি যথাযথ ব্যবস্থাও নিয়েছে। তো আমার আমার কাছে রেকর্ড এসছে। বিদেশি অনুপ্রবেশ ইস্যু নিয়ে এখন পাল্টা পাল্টি অভিযোগ চলছে। এর মধ্যে আমাদের কাছে তথ্য এসছে যে রুলিং বিজেপির সহযোগিতায় বাংলাদেশের বেআইনি নাগরিকরা অনুপ্রবেশ করছে। এখানে বাংলাদেশের আইডি কার্ড আছে, যেমন সঞ্জয় চক্রবর্তী বাংলাদেশের নাগরিক, আর ত্রিপুরাতে এসে দীপক চক্রবর্তী। এই হলো বাংলাদেশের সঞ্জয় চক্রবর্তী, তার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেকর্ড।
উনি যে বাংলাদেশে আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার সঞ্জয় চক্রবর্তী সাগর একটা মেম্বার, উনি বাংলাদেশে ব্যবসা করেছিলেন, জয়েন্ট ব্যবসা করে ব্যবসা করছিলেন রেকর্ড। ব্যাংক এশিয়া বাংলাদেশে এই ব্যক্তির নাগরিক ইয়ে অ্যাকাউন্ট। এবং আমরা ইন্ডিয়াতে এসে দীপক চক্রবর্তী নামে আধার কার্ড হয়ে গেছে, আরওআর হয়ে গেছে, সব কিছু। এই ব্যক্তিটা দুইটা নামে আছে। ইদানিং একটা মহিলা এবং নাবালিকা দুইজনকে ওনার মাধ্যমে বাংলাদেশ থেকে আনা হয়েছে এবং সেই মহিলার নাম রাজিদা বেগম, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং এই ভদ্রমহিলা ভিডিও সাক্ষাৎকারটা পরিষ্কার বলেছে, এই সঞ্জয় চক্রবর্তী তাকে আনা হয়েছে, তার নাবালকের বালিকা মেয়েকে ঘুমিয়ে রাখা হয়েছে কুমারঘাট। এই মহিলা অসুস্থ হয়েছে, সে কৈলাসহর হাসপাতালে আছে, এখন ঠিক আছে কিনা যায় না। এবং উল্লেখ থাকে যে এই সঞ্জয় চক্রবর্তী বর্তমানে দীপক চক্রবর্তী এবং শ্রীরামপুরে গ্রাম পঞ্চায়েত থেকে আরওআর ইস্যু হয়েছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ এবং শ্রীরামপুরে গাঁও পঞ্চায়েত কোন দলে পরিচালিত এবং এই ব্যক্তি প্রকাশ থাকে মিনিস্টার টিঙ্কু রায়ের পাশে ভাড়া থাকত। এবং উনি টাইটেলটা ব্রাহ্মণ, সেই জন্য মিনিস্টারের পূজাতে সে রান্না বান্না এটা করেছে, এটাও এলাকার থেকে আমরা জেনেছি। তার সমস্ত কাহিনী। এবং এই হলো মণিপুরের এমএলএ তার এমএলএ সিট গেছে কংগ্রেসের লোক। এবং হাইকোর্টের রায়ের কপিও আছে। ইয়ে হাইকোর্টের আদেশে যে উনি ইয়ে করেছে। এই দেখেন, প্রতিবাদী ফোরামের অনুরায় চৌধুরী এফআইআরটা দিছে। সুতরাং কৈলাসহর থানাতে আমি যা খবর পেয়েছি, খুব সহসায় মাননীয় মিনিস্টারের যে জালিয়াতির বিরুদ্ধে এফআইআর রুজু করা হবে। এবং ধর্ম আমরা বায়ান্ন চন্দ্রপুর বিধানসভা কেন্দ্রের প্রতিবাদী কণ্ঠের আওয়াজ বলে বিচারালয় ও গণ আদালতের বিচার প্রার্থী একটা হ্যান্ডবিল আমরা পেয়েছি, যার প্রেক্ষিতে আমরা মাননীয় টিঙ্কু রায় এটা পাওয়ার পরে আমরা আটিয়ে পাটিয়ে করে রেকর্ড জোগাড় করেছি। এখানের মধ্যে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রার্থীদের নিজ নিজ নির্বাচন এরিয়ার রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিতে হয়। শ্রী টিঙ্কু রায় সংবিধান ও নির্বাচন কমিশন আইন লঙ্ঘনকারী। উনি যখন নমিনেশন সাবমিট করে তার এফিডেভিটের মধ্যে তার এফিডেভিটের মধ্যে তার নামে যে ফৌজদারি মামলা আছে এটা উল্লেখ করে নাই, এবং ফৌজদারি মামলা থাকাকালীন যদি উল্লেখ না হয় এমএলএ সিট থাকতে পারে না। এবং মণিপুর মণিপুরের কংগ্রেসের একটা এমএলএ সেইভাবে ফৌজদারি মামলা থাকা সত্ত্বেও উনি সেখানে এ করে নাই, কি বলে এফিডেভিটে উল্লেখ করে, যার কারণে তার মেম্বার এমএলএ সিট চলে গেছে। এবং সেই ক্ষেত্রে আমরা কাছে সব রেকর্ড এসছে। এবং এই লোক এফআইআর অনল রায় চৌধুরী এফআইআরটা করেছে ওয়েস্ট ত্রিপুরা পুলিশে, কারণ তার পত্রিকা অফিসে হামলা হয়েছে, নেতৃত্বে ছিল ঠিক করে। এই যে এফআইআরটা উনি এফিডেভিটে বেমালুম অস্বীকার করেছে, আর জ্বালায়ও না করেছে। এবং এটাতে কি জানেন, এটাতে অনুপ্রবেশ ইস্যু নিয়ে এখন পাল্টা পাল্টি অভিযোগ চলছে। এর মধ্যে আমাদের কাছে তথ্য এসছে যে রুলিং বিজেপির সহযোগিতায় বাংলাদেশের বেআইনি নাগরিকরা অনুপ্রবেশ করছে। এখানে বাংলাদেশের আইডি কার্ড আছে, যেমন সঞ্জয় চক্রবর্তী বাংলাদেশের নাগরিক, আর ত্রিপুরাতে এসে দীপক চক্রবর্তী। এই হলো বাংলাদেশের সঞ্জয় চক্রবর্তী, তার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেকর্ড। উনি যে বাংলাদেশের আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা সঞ্জয় চক্রবর্তী সাগর একটা মেম্বার, উনি বাংলাদেশে ব্যবসা করেছিলেন, জয়েন্ট ব্যবসা করে ব্যবসা করছিলেন রেকর্ড। ব্যাংক এশিয়া বাংলাদেশে এই ব্যক্তির নাগরিক ইয়ে অ্যাকাউন্ট। এবং আমরা ইন্ডিয়াতে এসে দীপক চক্রবর্তী নামে আধার কার্ড হয়ে গেছে, আর ওয়ার হয়ে গেছে, সব কিছু। এই ব্যক্তিটা দুইটা নামে আছে। ইদানিং একটা মহিলা এবং নাবালিকা দুইজনকে ওনার মাধ্যমে বাংলাদেশ থেকে আনা হয়েছে এবং সেই মহিলার নাম রাজিদা বেগম, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং এই ভদ্রমহিলা ভিডিও সাক্ষাৎকারটা পরিষ্কার বলেছে এই সঞ্জয় চক্রবর্তী তাকে আনা হয়েছে, তার নাবালিকা বালিকা মেয়েকে ঘুমিয়ে রাখা হয়েছে কুমার কৈলাসহর হাসপাতালে আছে, এখন ঠিক আছে কিনা যায়। এবং উল্লেখ থাকে যে এই সঞ্জয় চক্রবর্তী বর্তমানে দীপক চক্রবর্তী এবং শ্রীরামপুরে গ্রাম পঞ্চায়েত থেকে আরওআর ইস্যু হয়েছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ এবং শ্রীরামপুরে গাঁও পঞ্চায়েত কোন দলে পরিচালিত এবং এই ব্যক্তি প্রকাশ থাকে মিনিস্টার টিঙ্কু রায়ের পাশে ভাড়া থাকত এবং উনি টাইটেলটা ব্রাহ্মণ, সেই জন্য মিনিস্টারের পূজাতে যে রান্না বান্না এটা করেছে, এটাও এলাকা থেকে আমরা জেনেছি। এলো তার দুইটা নাম্বার, বাংলাদেশের নাম্বার সঞ্জয় চক্রবর্তী, দীপক চক্রবর্তী ইন্ডিয়া।
কোন জায়গা ঠিকানা কোন?
এবং তার বাবার নাম হলো সঞ্জয় চক্রবর্তী বাংলাদেশি, বাবার নাম শরৎ চক্রবর্তী এবং তার মায়ের নাম রানী চক্রবর্তী। ভিলেজ সদর কালা, পোস্ট অফিস মোল্লার গাঁও, pin number three one zero zero, South Surma, Sylhet, Bangladesh. আর এদিকে দীপক চক্রবর্তী নাম করেছে, বাবার নাম দিলীপ চক্রবর্তী, বাবার নামও চেঞ্জ করেছে এবং village and post office Serampore, B S sub division Kailashahar, district Unakoti. এবং প্রতীয়মান যে এইসব বাংলাদেশি নাগরিকদের কাদের শেল্টারে ইন্ডিয়াতে ঢুকছে এবং এরা বিজেপিরা মুখে বলে রোহিঙ্গা টোহিঙ্গা কত কিছু কংগ্রেসকে অপবাদ করে, কিন্তু আমি কাগজে পত্রে দেখালাম কাদের সহযোগিতায় আরওআর হয়েছে, আধার কার্ড হয়েছে, আধার কার্ডও এই তো পঁচিশে হয়েছে, আরওআর হয়েছে দুই হাজার পঁচিশ, আধার কার্ডও নাম্বার আছে, সব কিছু আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা তো রুলিং পার্টির এইসব মানুষ প্রচার করছে এই রেকর্ডে প্রতিমান। এবং আমি আমরা একটা কংগ্রেস পার্টির টিম গিয়েছিলাম এসপির কাছে, আমিও ছিলাম, বদরুজ্জামান, রুদ্রনগর, আমরা একটা টিম গেছি। সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ ঊনকোটি আমি দিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং ডাইরেক্টর জেনারেল পুলিশকেও কপি দেওয়া হয়েছে এবং কি হয়েছে জানি না। এই হলো বিষয়। এটা একটা গুরুতর অভিযোগ, এটা ইমিডিয়েটলি তদন্ত করা দরকার। শ্রীরামপুর পঞ্চায়েত কিভাবে তাকে আরও দেবে এবং তাকে আধার কার্ড কিভাবে দেবে, রেশন কার্ড কিভাবে দেবে? ইন্ডিয়ান নাগরিক রেশন কার্ড করতে গেলে কার্ড কোড পড়াইতে হয়, অনেক রেকর্ড কিভাবে? এটা তো প্রত্যক্ষ বিজেপির সহযোগিতায় এবং ত্রিপুরায় মিনিস্টারের সত্য সাহেব এগুলা করছে। আরো আরো লোক আসতেছে, আরো লোক আসতেছে। তো এটা বন্ধ হওয়া উচিত দেশের স্বার্থে, দেশের নিরাপত্তার স্বার্থে। সে ইউপি তার ছেলেও এইভাবে ফৌজদারি মামলা থাকা সত্ত্বেও উল্লেখ করে নাই বলে মেম্বারশিপ এমএলএশিপ গেছে। এখন আমার কাছে খবর এসছে এই সংস্থার তরফ থেকে ইমিডিয়েটলি কৈলাসহর থানাতে এফআইআর করবে এবং ধর্মনগর থানাতেও আরেকটা এফআইআর হবে। এবং এটা একটা পয়েন্ট। আরেকটা ব্যাপার, উনি টুয়েলভ পাস সার্টিফিকেট দিয়েছে, টুয়েলভ পাস তার কোয়ালিফিকেশন বলে নমিনেশনের সময় উল্লেখ করেছে, কিন্তু টুয়েলভ পাস সার্টিফিকেটটা আনা হয়েছে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন মধ্য ভারত গোয়ালিয়র। এই যে ভারতবর্ষে যত বোর্ড আছে ফেক বোর্ড, এটা সমস্ত ফেক বোর্ড ভারত সরকার অ্যানাউন্স করেছে এবং এরকম ইয়ে নেই, যার ফলে আপনার এটা সিবিআই ইনকোয়ারি হয়েছে। সিবিআই ইনকোয়ারি, সিবিআই দুর্নীতি দমন শাখা মহামান্য এলাহাবাদ হাইকোর্টেও একটা মামলা হয়েছিল। ওই বহু সংস্থা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন মধ্য ভারত গোয়ালিয়র শিক্ষা বোর্ডের বিরুদ্ধে, এবং এখানে দুটি ফৌজদারি মামলা নথিভুক্ত এবং এখানে প্রুভ হয়েছে যে এটা।